13 বছর জেলখানায় রেখে যার হাতে দুনিয়াতে সবচেয়ে বেশি লোক একসাথে মুসলমান হয়েছে, সেই লোকটাকে বিষ পানে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। কি নাম? কি নাম? আহা আহা, হ্যাঁ, বিচার হবে, এখানেও হবে, আল্লাহর কাছে হবে। খারাপ থাকে শুধু খুনিরা, খারাপ থাকে কোরআন বিরোধীরা, খারাপ থাকে সাইদির হত্যাকারীরা, ফজলুল কাদের চৌধুরীর ফাঁসিদানকারীরা, মতিউর রহমান নিজামীর ফাঁসিদানকারীরা। আমরা ভালোই থাকি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো ভিডিওর শুরুতে একটি ক্লিপ দেখে টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটি কেমন হতে চলেছে। যে আজকের ভিডিওটি অনেক অনেক ইন্টারেস্টিং। তো দেলোয়ার হোসেন সাঈদীর কথা বলতে খেপে গেলেন জনগণ, পুরো জনগণ কেঁদে দিলেন এবং খেপে উঠে কি কি বললেন। তো চলুন আমরা সেই মূল ভিডিওটি দেখে আসি। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্ট করে জানিয়ে যাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
13 বছর জেলখানায় রেখে যার হাতে দুনিয়াতে সবচেয়ে বেশি লোক একসাথে মুসলমান হয়েছে, সেই লোকটাকে বিষ পানে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। কি নাম? কি নাম?
দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ।
আহা আহা, হ্যাঁ, বিচার হবে, এখানেও হবে, আল্লাহর কাছে হবে। আল্লাহ তোমার কাছে আমরা বিচার চাই, কার কাছে? কি সুন্দর হাসি দিয়ে হসপিটালে নামলেন। প্রথম তারা চেষ্টা করেছে গাজীপুরে মেরে ফেলার জন্য। গাজীপুর যখন হসপিটালে নিল, গাজীপুরে সব লোকেরা এসে হসপিটাল ঘিরে ফেলেছে। এরপরে সেখান থেকে আস্তে করে গাড়িতে এনে পিজি হসপিটালে গাড়ি থেকে নামালো। একজন পুলিশ ছবিটা তুলে ইন্টারনেটে ছাপিয়ে দিলেন। কি সুন্দর হাসি। পুলিশে জিজ্ঞেস করছে, স্যার আপনি কেমন আছেন? বলছে, তোমরা মুসলমানরা আমার খবর নাও, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। পিতার কাছে সবচেয়ে ভারী হলো সন্তানের লাশ। আমাদের প্রিয় আল্লামা সাইদিও নিজের বড় ছেলেকে কবর দিয়েছেন। ছেলে যখন এজলাসে গিয়ে শুনেছে বাপকে জিনার মামলা দেয়া হয়েছে, সাথে সাথে হার্ট অ্যাটাক করেছে রফিক। এক হার্ট অ্যাটাকে দুনিয়া থেকে সে বিদায়। বয়সে আমার চেয়ে অল্প ছিল, কিন্তু আমাকে ভালোবাসতো খুব। সাইদি সাহেব আমাদের দুইটাকেই এক চোখে দেখতেন, বলতে তোমরা দুইজনই আমার ছেলে, আল্লাহ তাকে তুমি মাফ করে দাও।
আমিন।
আজকে সাইদির কারণে আমরা লক্ষ যুবকেরা কোরআনের কথা বলি।
জাতির পিতাকে, জাতির পিতা ইব্রাহিম অমুক ছিল।
ঘোড়ার ডিম,
কি বানান বানাইছে পোলাপানে। আমরা কিছু করলে আমাদেরকে কইতো রাজাকার। আল্লাহ কয় দাঁড়া, 18 কোটিকে রাজাকার বানায় ছেড়ে দিচ্ছি। তুমি কে? তুমি কে? আমি কে?
রাজাকার, রাজাকার, অধিকার, রাজাকার।
চেয়েছিলাম, হয়ে গেছি। কি সুন্দর মুখস্থ করছে। এখন কেলকাটার হেরা কয় তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। পাকিস্তানের হেরা রাজাকার কইতে পারে না, তো তুমি কে, আমি কে? বাংলাদেশ, বাংলাদেশ। ওরা কয় হেরা বলে বাংলাদেশ হয়ে গেছে। কেমন আছেন আপনারা? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। খারাপ থাকে শুধু খুনিরা, খারাপ থাকে কোরআন বিরোধীরা, খারাপ থাকে সাইদির হত্যাকারীরা, ফজলুল কাদের চৌধুরীর ফাঁসিদানকারীরা, মতিউর রহমান নিজামীর ফাঁসিদানকারীরা।
ঠিক, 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 ঠিক।
আমরা ভালোই থাকি।
আল্লাহু আকবার। হুঁশিয়ার সাবধান।
ও আচ্ছা দাও।
আল কোরআন। আল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানিয়ে যাবেন ভিডিওটি কেমন হয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো দেখা হচ্ছে নতুন আরো একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।